হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়া দিয়ে পারফেক্ট নরম তুলতুলে ফুলকো ফুলকো তেলের পিঠার রেসিপিটি শেয়ার করব। বিশ্বাসই করতে পারবেন না বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর তেলের পিঠা হয়। তেলের পিঠা পারফেক্ট হওয়ার জন্য সবথেকে বেশি যেটা দরকার তা হচ্ছে পারফেক্ট একটা ব্যাটার। ব্যাটারটা পারফেক্ট করার জন্য বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আজকের রেসিপিতে শেয়ার করব, আশা করি আপনাদের উপকারে আসবে। ব্যাটার যদি পারফেক্ট হয় তাহলে প্রত্যেকটা পিঠা হবে ফুলকো নরম তুলতুলে। দেখেন পিঠার নিচের অংশটা এরকম ছিদ্রযুক্ত থাকবে। এরকম ছিদ্র থাকলে পিঠার ভেতরে তেলটা প্রবেশ করবে আর পিঠার ভেতরের অংশটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। আজকে আমার বানানো পিঠাগুলো শুরু থেকে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা পিঠা এরকম ফুলকো হয়েছে, একটা পিঠাও নষ্ট হয়নি। আপনার প্রথম পিঠাটাও হবে একদম পারফেক্ট, যেটা আমি আমার আজকের রেসিপিতে শেয়ার করব। আর ভেতরটা হবে ঠিক এরকম ফাঁকা। দেখতেই পাচ্ছেন ভেতরের অংশটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। অনেকগুলো ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে আজকের পুরো রেসিপিতে। একদম প্রথমবারেও আপনি যদি তেলের পিঠা পারফেক্ট বানাতে চান, আজকের রেসিপিটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আশা করি আপনার ভীষণ উপকারে আসবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকের তেলের পিঠা বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ খেজুরের গুড় নিয়েছি। এখন অল্প পানি দিয়ে খেজুরের গুড়টা আমি 2 থেকে 3 বার বলক তুলে নিব। এটাকে ঘন করার প্রয়োজন নেই, জাস্ট বলক তুলে নিলেই হয়ে যাবে। বলক চলে আসলে ঠান্ডা হতে সময় দিব বেশ কিছুক্ষণ। আর এইদিকে আজকের পিঠা বানানোর জন্য এখানে আমি কেনা শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ। দেখেন কেনা চালের গুঁড়োটা কেমন হয়, এটা একটু দানা দানা থাকে, একদম মিহি হয় না, যেরকম আমরা বাসায় করি সেরকম। আর ঠিক 1 কাপ নেব ময়দা। এখানে চালের গুঁড়োর সমান সমান ময়দাটা নিলে পিঠাগুলো অনেকটা ফুলকো আর নরম হবে। আর এখানে আমি 1/4 কাপ নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে পিঠাটা বানালে খেতে বেশ ভালো লাগে। দিচ্ছি স্বাদ মতো লবণ। খেজুরের গুঁড়েও কিন্তু অনেকটা লবণ লবণ ভাব থাকে, তো সেটা বুঝে এখানে লবণটা অ্যাড করতে হবে। আর দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিয়ে তেলের পিঠা বানালে আমার কাছে খেতে বেশ ভালো লাগে, তবে কালো জিরা যদি কেউ পছন্দ করে না থাকেন এটা স্কিপ করতে পারেন। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ছোট ছোট টিপসগুলো অনুসরণ করলে আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে, তাই কোনো কিছু স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। এখন রেডি করে রাখা সবটুকু খেজুরের গুড় আমি দিয়ে দিচ্ছি। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এখন শুকনো উপকরণগুলো খেজুরের গুড়ের সাথে খুব ভালোভাবে মেখে নিব।
শুকনো আতপ চালের গুঁড়া দিয়ে যখন তেলের পিঠাটা বানাতে যাব তখন এইভাবে মেখে নেওয়াটা খুবই জরুরি। ব্যাটার তৈরি করার ক্ষেত্রে এখানে অনেকটা ধৈর্য নিয়ে ব্যাটারটা করতে হয়। ব্যাটার তৈরি করার সময় ধৈর্য হারিয়ে গেলে কোনোভাবেই আপনার পিঠাটা কিন্তু পারফেক্ট হবে না। এখন আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। পানিটা খুব বেশি গরম নিলে চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু পিঠাগুলো ভালো হবে না। এখন খুব ভালোভাবে মেখে নিব। এই যে ব্যাটারটা রেডি করতে আমার ঠিক 15 মিনিট সময় লেগেছে। দেখেন আমি কিভাবে করে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা মেখে নিচ্ছি। এভাবে মাখতে মাখতে একটা সময় দেখবেন ব্যাটারটা অনেকটা আঠালো হয়ে এসেছে, ঠিক যেভাবে আমরা চিতই পিঠা বানাই সেরকম আর কি। ব্যাটার যদি আঠালো না হয় তাহলে এই পিঠাটা কোনোভাবেই ফুলবে না। আর আজকের পিঠাতে আমি কিন্তু একটুও বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করব না। বেকিং পাউডার বা বেকিং সোডা দিয়ে পিঠা বানালে এটা খুব দ্রুত ফুলে, কিন্তু একটু পরেই এটা চুপসে যায়। আমি প্রায় 15 মিনিট সময় নিয়ে এভাবে করে মেখে নিয়েছি। কাজটা করা একটু কষ্টের, তবুও এভাবে করে নিলে পিঠাগুলো অনেক ফুলকো হবে। চাইলে বিটার দিয়েও কিছুক্ষণ বিট করে নিতে পারেন, তবে হাত দিয়ে এভাবে ব্যাটারটা মেখে নিলে সেই পিঠাগুলো অনেক সুন্দর হয়। আর একবারে পানিটা দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। একবারে পানি দিতে গেলে দেখা যাবে যে ব্যাটারটা পাতলা হয়ে গিয়েছে। আপাতত আমার ব্যাটারটা এখন রেডি। এটাকে আমি বেশ কিছুটা পাতলা করেই করেছি। এটা শুকনো চালের গুঁড়া দিয়ে যেহেতু করেছি, এটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত রেস্টে রাখবো। একদম ব্যাটারটা রেডি করার সাথে সাথেই পিঠাগুলো বানালে এই পিঠাগুলো কোনোভাবেই ভালো হবে না, ফুলকো হবে না, আর ভেতরটা কাঁচা থাকবে। মিষ্টি লবণ আমি চেক করে নিয়েছি, আমার কাছে সব কিছু পারফেক্টই মনে হয়েছে। তো এখন আমি এই ব্যাটারটা ঠিক 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে অন্তত 1 ঘন্টা হলেও রেস্টে রাখবেন। তো এখানে আমার ব্যাটারটা একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি এই চামচটা দিয়ে বেশ কিছুক্ষণ বিট করে নিব। চালের গুঁড়াটা ফুলে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এখানে আমি আরও অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিব। তারপরে ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ চামচটা দিয়ে বিট করে নিব। এখন আর হাত ব্যবহার করব না, চামচ দিয়ে বিট করলেই ব্যাটারটা অনেকটাই মসৃণ হয়ে যাবে। ব্যাটারটা পিঠা বানানোর জন্য একদম পারফেক্ট কিনা সেটা বোঝার জন্য ব্যাটারের মধ্যে একটা আঙুল ডুবিয়ে দিয়ে 1 থেকে 6 পর্যন্ত গোনার পরেও যদি আপনার আঙুলটা কভার হয়ে থাকে তাহলে বুঝে নিতে হবে ব্যাটারটা একদমই পারফেক্ট আছে। এখন চুলায় একটা কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে গরম করে নিয়ে তারপর চুলার আঁচটাকে লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তেলের পিঠা দেওয়ার জন্য যে কোনো একটা মেজারমেন্ট কাপ বা চামচ ব্যবহার করবেন, এতে সবগুলো পিঠা একই রকম হবে। আর এটা ছিল আমার আজকের প্রথম পিঠা। আপনাদের বোঝার সুবিধার্থে যে পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে আমি ভিডিওটা কিন্তু স্কিপ করিনি। দেখতেই পাচ্ছেন প্রথম পিঠা তাও একটুও লেগে যায়নি আর পিঠাটা কতটা ফুলকো হয়েছে।
পিঠার ব্যাটারের ঘনত্ব যদি পারফেক্ট থাকে তাহলে এই পিঠাগুলো প্রত্যেকটা পিঠাই ফুলকো হবে আর ভেতরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। ব্যাটার পাতলা হয়ে গেলে পিঠাগুলো কড়াইতে দেওয়ার সাথে সাথে ছড়িয়ে যাবে, আর যদি ব্যাটারটা ঘন হয় তাহলে পিঠাগুলো ফুলবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখতে পাচ্ছেন পিঠার কালার কতটা সুন্দর হয়েছে। প্রতিটা পিঠা ভাজার পূর্বে অবশ্যই ব্যাটারটাকে এভাবে একটু বিট করে নেবেন, এতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার প্রত্যেকটা পিঠা ফুলকো আর পারফেক্ট হবে। এরপরে আমি দ্বিতীয় পিঠাটা ভেজে নিচ্ছি একই রকম করে। খেজুরের গুড় দিয়ে পিঠা বানালে এমনিতেই পিঠার কালারগুলো অনেক সুন্দর হয়। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে খুব তাড়াহুড়ো করে পিঠাগুলো ভাজতে যাবেন না, তাহলে বাইরে কালারটা সুন্দর হলেও ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর পিঠাগুলো কিন্তু ফুলবে না। আর পিঠাগুলো ভাজার সময় তেলটা উপরে এভাবে করে একটু ছিটিয়ে দিবেন, এতে পিঠার দুই পাশের কালারটা একই রকম সুন্দর হবে। আর আপনি আপনার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার করে পিঠাগুলো ভেজে নিতে পারেন। সবগুলো পিঠা ভাজার পরে সুন্দর করে তেল ঝরিয়ে তুলে নিব। আমার বলা প্রত্যেকটা টিপস অনুসরণ করে আপনি যদি একদম প্রথমবারেও তেলের পিঠা বানান, আশা করি আপনি পারফেক্টভাবে পিঠাগুলো বানাতে পারবেন আর আপনার পিঠাগুলো হবে এরকম ফুলকো আর সুন্দর। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।